munshiganj এর টঙ্গিবাড়ি উপজেলার কাঠাদিয়া গ্রামে দেখা গেল চমকপ্রদ এক ঘটনা।
১০ বছরের সংসার ছেড়ে প্রথম স্ত্রী পালিয়ে যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করে নববধূকে ঘরে আনতে helicopter ভাড়া করলেন স্বামী।
সেই হেলিকপ্টারে নতুন বউয়ের গ্রামে আসার দৃশ্য দেখতে জমে গেল ভিড়। munshiganj থেকে সুমিত সরকার সুমনের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
১০ বছর সংসার করার পর স্বামী কামাল হোসেনকে তালাক দিয়ে দুই কন্যা সন্তানকে নিয়ে গৃহবধূ সাথী আক্তার গত ১০ অগাস্ট প্রেমিকের হাত ধরে জীবনকে নতুনভাবে সাজাতে ঘর থেকে বেরিয়ে পড়েন।
প্রথম স্ত্রীর চলে যাওয়ার আঘাত ভুলতে আবারও ঘর বাঁধার সিদ্ধান্ত নেন কামাল।
প্রথম স্ত্রী আমার সাইডা চলে গেছে, আমি আসলে হতাশাগ্রস্ত ছিলাম বাচ্চাদের জন্য। বাচ্চা দুটো নিয়ে গেছে, তারপর খুঁজা পাইছি, বাচ্চা দুটা দেয় না করে আমার দুটো মামলা করা আছে বাচ্চা উদ্ধারের জন্য। বাচ্চা যেহেতু ছোট ছোট, আমি হতাশাগ্রস্ত ছিলাম এবং আমার বেঁচে থাকার মতো কোনো অবলম্বন ছিল না। পরে আস্তে আস্তে স্বাভাবিক হয়েছি মোটামুটি। তারপর আমার পারিবারিকভাবে দেখে আসে, সবার পছন্দ হয়, আমারও পছন্দ হয়। আর ওদের ফ্যামিলিতেও বলছে আমার দুইটা মেয়ে বাচ্চা আছে, যে কোনো সময় আসবো, পালতে লাগবো। ওরা উৎসাহ প্রকাশ করছে, ওর মা বাবা ওই মামা সবাই। তারপর আমার পারিবারিকভাবে বিয়ে হয়।
শুক্রবার ২৬ সেপ্টেম্বর দুপুরে পাগড়ি মাথায় বরের সাজে হেলিকপ্টারে চড়ে নতুন বউকে গ্রামে নিয়ে আসেন পেশায় সার্ভেয়ার এই ব্যক্তি।
স্ত্রীর চলে যাওয়ার আঘাতকে জয় করে নতুন বউকে হেলিকপ্টারে করে এনে কাঠাদিয়া গ্রাম জুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে কামাল। গ্রামবাসীর মধ্যে জোর আলোচনা। মনের কষ্ট আড়াল করতে ব্যতিক্রম আয়োজনে দ্বিতীয় স্ত্রীকে ঘরে তুলেছেন কামাল।
কামাল ভাই যে কাজটা করলেন এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। কামাল ভাইয়ের সাথে যে অন্যায়টা হয়েছে এটা আমি তীব্র নিন্দা জানাই। কামাল ভাই ভেঙে না পড়া যে কাজটা করছেন এটা পুরুষদেরকে সাহায্য পাইছেন। এইভাবে যদি থাকে, ডিপ্রেশনে থাকলে কিন্তু মানুষ অনেক সময় কিন্তু সুসাইডও করে।
আমার জানা মতে এটা খুব ভালো হয়েছে, এলাকাবাসী সবাই খুশি, আমরাও খুশি এই দ্বিতীয় বিয়েতে। কারণ আমার কোনো সাইডই তো খারাপ ছিল না। তখন একটা মানুষ অসহায় বাচ্চা বুচ্চা হালায় খালি নাটক ফাটক এটি করতে করতে তো মানুষের দিল জ্বলে আছে গা। এলাকাবাসীও এটা ভালো চোখে দেখে নাই যে এই জিনিসটা যে করছে। তা আমরা সবাই কইছি যে বাবা এইভাবে তো চলবো না, এই জোড়াতালিতে তো সংসার চলে না। তারপরে বিয়েটা করে আলাইছে, তো বিয়ে তো মনে করো সবাই হ্যাপি, সবাই খুশি। আর মেয়ে আল্লাহর রহমতে আল্লাহ দিকে ভালো মেয়ে পাইছে।
আমার ভাইরে বিয়ে করাইলাম, এখন আমরা চাইতেছি আমাদের বাচ্চা দুইটা দিয়ে দেয়, সবার কাছে এটাই আমাদের চাওয়া। এলাকাবাসী সবাই খুশি, আমার ভাগ্না ভাগ্নি, আমার ছেলে মেয়ে সবাই হেলিকপ্টারে করে আসছে।
বউ চলে গেছে, এখন আমার ভাইরে আমরা বিয়ে করাইছি। এখন সরকারের কাছে আমাদের একটাই দাবি যে না আমাদের বাচ্চা দুইটা, আমার ভাই বেটি দুইটা যেন দিয়া দেয় ওর বাবার কাছে। আর নতুন মা তো বাচ্চা দুইটা মাইনা নিছে, উনি মনে করেন গ্রহণ করবো বাচ্চা দুইটা, উনি নিজের মতো মানুষ করব।
সংসারে সুখের প্রত্যাশায় সবার কাছে দোয়া চেয়েছেন নতুন বউ।
হেলিকপ্টারে করে আসছে, আলহামদুলিল্লাহ।